স্ক্রিনে দেওয়া ভাইটিকে দেখতে পাচ্ছেন, এ ভাই তার বউকে বালিশের চাপা দিয়ে মেরে ফেলছে। মেরে ফেলে নাইনটি নাইনে কল দিছে, দিয়া বলছে আমি আমার বউকে বালিশ চাপা দিয়ে মেরেছি, মেরে ফেলছি আর কি, হত্যা করছি। এবং সেই সাথে অবাক করার বিষয় হলো উনি যে স্টেটমেন্ট দিয়েছেন, স্টেটমেন্টটা ছিল এরকম যে ওর আমার ওয়াইফ খুব ভালো ছিল, ওর কোনো দোষ নেই, দোষ আমার, আমি হত্যা করছি। চিন্তা করে দেখেন, একজন হাজব্যান্ড মরার যে মেরে ফেলছে, এরপরও সে নিজের ঘাড়ে দোষ নিচ্ছে। এই যে মেরা হত্যা করলো তার বউকে বালিশ চাপা দিয়ে, এর পিছনে মূলত কারণ হলো এই পরকীয়া। আজকাল মানে দিন দিন পরকীয়া এত পরিমাণ বেড়ে গেছে যা বলার মতো নয়। আমাদের দেশে পরকীয়ার তেমন কোনো আইন আমরা লক্ষ্য করি না। যদি পরকীয়ার আইন ভালো মতো থাকতো এবং সেটা যদি সঠিক ব্যবহার হতো, প্রয়োগ করা হতো, তাহলে কিন্তু আজ এই যে একটি জীবন চলে যেত না, একটি পরিবার ধ্বংস হতো না। শুধু এই পরিবার না, এই পুরুষটি হয়তো তার যেহেতু যখন কোনো মানু কোনো ছেলে কোনো মেয়েকে বিয়ে করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে করে, দেনমোহর দিতে হয়, সারা জীবন সঙ্গী হিসেবে রাখবে বলে তাকে কি করে ওয়াদাবদ্ধ হয়ে যায়। তো দেখা গেছে যখন তার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এরপরেও যেই বউকে এত ভালোবেসে সকলের সামনে প্রকাশ্যে বিয়ে করে নিয়ে আসলো, সারা জীবন রাখবে বলে, যদি দেখে সেই পছন্দের মানুষটি অন্যের বুকে, তখন কেমন লাগে বলুন তো? এই যে উনি বালিশ চাপা দিয়ে মারছেন, এর একটা কারণ হলো উনি বলছেন যে যখন দেখি আমার বউ অন্যের মানে অন্যজনার কোলে শুয়ে আছে, তখন আমার খারাপ লাগে, মনে হয় আমি মারা যাই, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করি। বলছেন যে আমার তো বেঁচে থেকে কী লাভ, যাকে আমি নিজে বিয়ে করে নিয়ে আসলাম দেনমোহর দিয়ে সারা জীবন রাখবে বলে রাখবো বলে, দুইটি সন্তানের সে মা, দুইটি বাচ্চার সে মা হয়ে গেছে, এরপরে যদি যখন দেখি যে অন্যের কোলের ঘুমিয়ে আসে, তখন আর বেঁচে থেকে কী লাভ। তো এইরকম যখন আসলেই দেখছে যে তার বউ অন্যজনের সাথে পরকীয়ায় লিপ্ত, তখন তাকে এরকম বালিশ চাপা দিয়ে মেরে ফেলছে, মেরে নিজে নিজে পুলিশকে ডেকে আনছে। চিন্তা কর, এখানে কিছু প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হলো, এই পরকীয়ার বলি আর কত মানে কত সংসার ভাঙবে, কত ঘর ভাঙবে। আমরা যদি খেয়াল করে দেখি, বর্তমান পরকীয়া এত ব্যাপক পরিমাণ ছড়িয়ে, মহামারীর চাইতে বেশি, যদি বলেন করোনা ভাইরাস, করোনা ভাইরাসের চেয়ে বেশি এই পরকীয়া ছড়িয়ে পড়ছে। এর আমি বুঝি না বাংলাদেশে কেন এমন নিয়ম আসে না যে পরকীয়া করলে এমন সাজা দেওয়া হোক বা পরকীয়া করলে এমন কিছু করা হোক যাতে কেউ পরকীয়ায় জড়িয়ে না পড়ে। এই কত সংসার, এই যে দেখেন না আপনারা, ছয় ছয়টা বাচ্চা হয়েছে, এরপরে ওই মেয়ে পালিয়ে গেছে, কার সাথে? ওই প্রেমিকের হাত ধরে। ভাই, তোকে এত বছর খাওয়ালো পড়ালো, শাড়ি কাপড় দিল, দেওয়ার পরে তুই আরেকটা ছেলের হাত ধরে কেমন করে চলে গেলি? যদি যাবি তাহলে সে থাকা অবস্থায় কেন? আমার কথা হলো, তোমরা যারা পরকীয়ায় জড়িয়ে পড়ছো তোমাদের ব্যাপারে একটাই কথা বলবো, তোমার হাজব্যান্ড থাকা অবস্থায় তুমি অন্যের সাথে প্রেম করতে পারো বলো? তোমার যদি তোমার হাজব্যান্ডকে ভালোই না লাগে তুমি তালাক দিয়ে চলে যাও, তখন তার বলতে পারবে না যে তোমার স্বামী ছিল বা সে তোমার বউ, এটা তো আর বলতে পারবে না, কারণ তুমি তালাক দিয়ে এখন যেখানে ইচ্ছা সেখানে চলে যাও। কিন্তু তালাক না দেওয়া অবস্থায় এই যে তোমরা পরকীয়া করতেছো, কত সংসার একটা অশান্তি। যখন কোনো বউ পরকীয়ায় জড়িয়ে পড়ে বা ছেলে, যে কেউ পরকীয়া করতে পারে, ছেলে হোক বা মেয়ে হোক, স্বামী স্ত্রী উভয়ে যখন পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে তখন দেখা যায় সংসারের মধ্যে একটা অশান্তি লেগে থাকে। যেরকম মেয়ে যদি পরকীয়ায় জড়িয়ে পড়ে, স্বামী যখন অফিসের কাজে যায়, এ কাজে মন বসে না, নিশ্চয় আমার বউ এই করতেছে সেই করতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে। আমি তো নিজেই দেখছি যে একজন ব্যক্তি তার বউকে বলতেছে তুমি ভিডিও কল দাও, কই আছে দেখবো তুমি বাসায় কিনা। তার বউ ভিডিও কল দিতে পারছে না, তার মানে সে বাড়িতেই ছিল না। এরকম প্রতিনিয়ত আমাদের দেশে, মানে আমি একটা জিনিস সকলকে একটা বলবো যে আপনি পরকীয়ায় জড়িয়ে পড়বেন না। আপনারা বিয়ে করে সংসার করছেন, কত এই যে সংসার করা, বাচ্চা কাচ্চা আসা, এরপরেও পরকীয়ায় মানে স্বামী থাকা অবস্থায় কেন জড়িয়ে পড়েন? আমার কথা হলো, যদি আপনাদের ভালো না লাগে থাকে, বোঝাপড়া যদি দুজনের ঠিক মতো না হয়, মনে হচ্ছে যে আমাদের দুজনের মধ্যে মিলছে না, পরকীয়ায় একটা কারণ আছে, দুজনের বোঝাপড়ায় মিলছে না, তখন দুইজন চুক্তিতে আসো, দুজন কি হয়ে যাও, আলাদা হয়ে যাও, যে না তোমার সাথে আমার বনিবনা হচ্ছে না, আমি চাচ্ছিলাম যে দুজন সেপারেট হওয়ার জন্য বা আলাদা হওয়ার জন্য। তো দুইজনে মিলে যদি তোমরা এই আলাদা হয়ে যাও দুজনের আর কি, যেই দুইজনের পরামর্শে যে ঠিক আছে আমরা আমাদের মধ্যে থাকতে পারছি না, আলাদা হয়ে যায়। আলাদা হওয়ার পর তারপরে তোমার নাগরের কাছে যাবে না কার যাবে। এই যে তোমার নাগরের কারণে একের পর এক সংসারে অশান্তি, এগুলো করার কী লাভ? একটা ছেলেকে কষ্ট দেওয়ার কোনো দরকার আছে? বিয়ে করে আসছো পরকীয়ায় জোর, এই যে পরকীয়ার কারণে তার একটা ছেলের জীবন তেনাফেনা। ভাই স্বামী কত কত ভালো যে আপনাকে খাওয়ায় পড়ায় কাপড় চোপড় দেয়, কত কী করে আগলে রাখে, কিন্তু নাং সে কিন্তু ওই যে দুই দিন মিষ্টি মিষ্টি কথা বলবে, বলে শোনা যাবে, বলে ওই যে আধা পথে নিয়ে কোমর ভাঙ্গে, একটা ইয়ে আছে না, নাঙ্গে আধা পথে নিয়ে কোমর ভাঙ্গে। মনে রাখবেন পরকীয়া করার পরেও দেখা গেছে যখন স্বামীকে ছেড়ে অন্যের কাছে যায়, তো যাওয়ার পর দেখা যায় কি আবার ঘুরে ফিরে সে স্বামীর কাছে আসে, বলে না সে তো আমাকে ঠকাইছে, এই করছে সেই করছে, অনেক কথা। অনেকেই হয়তো আসে, অনেকেই হয়তো আসে না। একটা কথা বলে রাখবো যে তোমরা পরকীয়াই করো না, পরকীয়া খুবই একটা খারাপ জিনিস, জঘন্য জিনিস, সংসার ধ্বংস করে দেয়। এই যে দুইটি বাচ্চা, এই দুই বাচ্চার কি অপরাধ? আর যদি তুমি পরকীয়া না করতে তোমার হাজবেন্ড থাকা অবস্থায়, তাহলে তুমি মারা যেতে না, এই দুই সন্তানের তো তুমি বিপদে ফেলে দিলে। দুই সন্তান এখন কে লালন পালন করবে?
তুমি যদি পরকীয়া না করতে তাহলে তোমার হাজব্যান্ড তো তোমাকে বালুর চাপা দিয়ে মারতো না, বালিশ চাপা দিয়ে মারতো না, তাহলে এই সন্তানও তা আর এতিম হতো না। আজকে এই ছোটো ছোটো দুই সন্তানের কি হবে? আসলে তোমরা যারা পরকীয়া করো সন্তানদের কথা কখনোই ভাবো না যে আমার বাচ্চা আছে, কাচ্চা আছে, এই বাচ্চাদের কি হবে, ভবিষ্যৎ কি হবে, বা আমি পরকীয়া করব যেই স্বামী আমাকে এত ভাত কাপড় দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখছে, আজ যদি আমি অন্যের কাছে যাই তাহলে আমার ভবিষ্যৎ কী হবে বা ওর কি হবে, আমি যাকে ছেড়ে যাব ও কি আমাকে ছাড়া থাকতে পারবে কি না, এই সব তোমরা না কখনোই চিন্তাই করো না। কিসের এক মানে প্রেমের আলাপ করো শুরুতে তোমাদের মনে হয় যেন সাগর পেয়েছো, সারা জীবন হাত ধরে থাকবে। নাঙ্গে কখনো সারা জীবন হাত ধরে থাকে না, নাং তো নাঙই হয়, খাবে উড়ে চলে যাবে। বোঝাতে পারছি? আর একটা কথা বলে রাখি, এই যে আসলে বলতে গেলে কি অনেকে বলছে এই ছেলে বীরের মতো কাজ করছে। ভাই, কাউকে খুন করা হত্যা করা তো ঠিক না, তাই না? এই যে হ্যাঁ ওর মাথা ঠিক ছিল না, এটা করে ফেলছে। আসলেই যখন কোনো স্ত্রী দেখে যে পরপুরুষের সাথে মেলামেশা করে তখন কোনো স্বামীর মাথা ঠিক রাখার কথা না। হয়তো অনেক ছেলে আছে যে গুমরে মানে কেঁদে মরে, একা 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 কান্নাকাটি করে, কিন্তু কাউকে কিছু বলতে পারে না, কারণ বলার মতো জায়গা তার থাকে না। অনেক ছেলে আছে প্রতিদিন মারা যায় শুধু তার বউয়ের কারণে, কিন্তু ওই তো বাঁচবে এ আসে যে হয়তো মরে গেলেই শান্তি, কিন্তু মরতে পারে না। অনেকের বিবেকে বাধা দেয়, অনেকের বিবেক এসে বলে যে মরি, আত্মহত্যা করিস না, মহাপাপ। অনেক ছেলেও আত্মহত্যা করে, অনেকেই তার বউকেই মেরে ফেলে যে যা তোকে বিয়ে করে নিয়ে আসলাম, তুই আমার কথাই শুনলি না, তোকেই পৃথিবীতে রাখবো না, তুই ওরও হতে পারবি না, আমারও হতে পারবি না, অর্থাৎ সে কাউকেই হতে দেবে না। তাহলে কতটা ভালোবাসে। এই জন্য বলছি তোমরা স্বামী থাকা অবস্থায় পরকীয়া করো না। তোমাদের যদি ভালোই না লাগে, বোঝাপড়া তোমাদের যদি কি মনে হয় যে তোমাদের বোঝাপড়া ভালো মতো হচ্ছে না, তোমরা স্বেচ্ছায় দুজনে পরামর্শ করে আলাদা হয়ে যাও। নতুবা একটা প্রাণের অনেক দাম, এই সন্তানগুলার আজ কী হবে। আর যা প্রত্যেককে বলবো, যখন তোমরা দেখবে যে তোমাদের ওয়াইফ পরকীয়া করতেছে, তাকে আর বাড়িতে রাখিও না, সাথে সাথে বিদায় করে দাও, যতই সন্তানের মা হোক। যা লাঙ্গে লাং ওই আধা পথে নিয়ে কোমর ভাঙ্গে ও লাঙ্গে লাঙ্গে ওকে আধা পথে নিয়ে যা ছাড়বে, বোঝা গেছে?